নতুন এক গবেষণায় দেখা গেছে, মাথায় খালি বা ছিদ্রযুক্ত অংশে পেঁয়াজের রস লাগালে ৮৬% রোগীর চুল পুনরায় গজাতে শুরু করেছে, মাত্র ৮ সপ্তাহের মধ্যেই। পেঁয়াজের রসে আছে সালফার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং জীবাণুনাশক উপাদান। এগুলো রক্ত চলাচল বাড়ায়, মাথার ত্বকের প্রদাহ কমায় এবং চুলের ফলিকগুলোকে মূল থেকেই পুষ্টি দেয়। এই পরীক্ষায় অংশগ্রহণকারীরা প্রতিদিন দুইবার তাজা পেঁয়াজের রস ব্যবহার করেছেন এবং কয়েক সপ্তাহের মধ্যেই চুল পুনরায় বৃদ্ধি, ঘনত্ব বাড়া এবং চুল পড়া কমে যাওয়া লক্ষ্য করা গেছে। বিশেষ বিশেষ কথা হলো, এটি সম্পূর্ণ প্রাকৃতিক, সাশ্রয়ী এবং নিরাপদ। এতে কোনো রাসায়নিক নেই এবং পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। সালফার কোলাজেন উপাদান বাড়ায়, আর জীবাণুনাশক বৈশিষ্ট্যগুলো মাথার সংক্রামক রোধ করে। দুইটি গুরুত্বপূর্ণ উপাদান যা চুলকে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য নিশ্চিত করে। গন্ধ যতই শক্তিশালী হোক না কেন, ফলাফল চমকপ্রদ। চুল পাতলা হওয়া বা খালি অংশ নিয়ে যারা চিন্তিত, তাদের জন্য এই প্রাচীন প্রক্রিয়ার একটি বৈজ্ঞানিকভাবে সমর্থিত। কখনো কখনো সবচেয়ে কার্যকর সমাধান আপনার রান্নাঘরের সেলফেই লুকিয়ে থাকে।